আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি আপনাদের সাথে নিশান আর একটা নতুন ভিডিও জুড়ে আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করতে পারেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো আজকে আমরা বানাবো হচ্ছে শীতের প্রোডাক্ট সেল করার জন্য। আপনারা এখানে অনেক কিছু সেল করতে পারবেন। জাস্ট আমি হচ্ছে সজনে পাতা সেল করবো। সজনে পাতা সেল করার জন্য এখানে একটা ল্যান্ডিং পেজ বানাবো, সেটা হচ্ছে সম্পূর্ণটা দেখানো হবে ভিডিও জুড়ে। আর এই ল্যান্ডিং পেজের জন্য যে দুটো কোড দরকার হবে আপনাদের হচ্ছে অ্যাডমিন প্যানেলের একটা কোড, এই যে অ্যাডমিন প্যানেল, আর এটা হচ্ছে আপনাদের সজনে পাতা ল্যান্ডিং পেজ। এই যে দুটো কোড আছে, এই কোড দুটো হচ্ছে পাবেন হচ্ছে ভিডিও শেষে কিভাবে ডাউনলোড করবেন সেটা বলে দেওয়া হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সো ফার্স্টে চলে যাবো আমরা হচ্ছে ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে ব্লগারে আসবো। ব্লগার লিখে সার্চ করার পর এখান থেকে ব্লগারে ঢুকবো। সো এই ল্যান্ডিং পেজটা হোস্ট করার জন্য আপনাদের কোনো ওয়ার্ডপ্রেস বা ডোমেন হোস্টিং কোনো কিছু বাই করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে হোস্টিং করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে আপনারা বুস্ট করে মার্কেটিং করে সেল বৃদ্ধি করতে পারবেন। সো এর জন্য ফার্স্টে হচ্ছে আমরা দুইটা ব্লগ এখান থেকে ক্রিয়েট করে নিব। জাস্ট এখান থেকে নিউ ব্লগে আসবো। নিউ ব্লগে আসার পর এখান থেকে আমরা টাইটেল লিখবো হচ্ছে সজনে পাতা। জাস্ট আমরা সজনে পাতা লিখে এন্টার করলাম। জাস্ট এটা বোঝার জন্য শুধু। জাস্ট আমরা হচ্ছে এখান থেকে একটা হাবি যাবে একটা ডোমেন দিয়ে জাস্ট এটা হচ্ছে এই করতেছি। আপনারা যখন এটা হচ্ছে বুস্ট করবেন, বুস্ট চালানোর আগে অবশ্যই এখান থেকে ডোমেন হোস্টিংগুলো আর এই যে আমি যে টাইটেল দিচ্ছি এগুলো অবশ্যই আপনারা দেখে রিভিউ করে এরপরে হচ্ছে ভালো একটা নাম দিবেন, যাতে দেখে অরিজিনাল মনে হয়, যদি ব্লগার সাইট না মনে হয়। আর আপনারা যদি বলেন যে এই ব্লগার সাইটে যে এই যে ডোমেন যে ডোমেনটা হইলো এটা চেঞ্জ করে যদি আপনারা কাস্টমাইজ ডোমেন বসাতে চান সেটা আমাদের বলবেন, কমেন্ট করে জানাবেন। আমরা হচ্ছে কাস্টমাইজ ডোমেন কীভাবে অ্যাড করবেন এই ব্লগার সাইটে সেটাও আমরা দেখাবো। জাস্ট এরপর থিমে চলে আসবেন। থিমে আসার পর এখান থেকে নিচে চলে আসবেন, একদমই সিম্পল ব্লগ যে থিমটা আছে এটা সিলেক্ট করবেন। এরপর অ্যাপ্লাইতে ক্লিক করবেন, এরপরে গট ইটে ক্লিক করবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও যারা না দেখবেন, টেন টেন দেখবেন, তারা কিন্তু এইটা সেট আপ করতে পারবেন। আর এই ভিডিওর শেষে বলে দেওয়া হবে আপনাদের যে অ্যাডমিন প্যানেল এবং ল্যান্ডিং পেজের যে কোডটা আছে সেই কোডটা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ডাউনলোড করবেন। জাস্ট এরপরে অ্যাপতে ক্লিক করে মোবাইল সেটিংয়ে চলে আসবেন। এখান থেকে আসার পর এখান ডেস্কটপ দিয়ে জাস্ট সেভ করবেন।
এরপর আবার আসবেন, এরপর সুইচ টু ক্লাসিক জেনারেশন থিম এটা ক্লিক করে সুইচ উইদাউট এ ব্যাকআপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আমাদের রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। এখন হচ্ছে আমাদের আরো একটা ব্লগ ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য নিউ ব্লগে আসবেন। নিউ ব্লগে আসার পর এখান থেকে দিব হচ্ছে সজনে পাতা অ্যাডমিন।
এগুলো হচ্ছে টাইটেল। জাস্ট হচ্ছে যেহেতু আমরা এখান থেকে কন্ট্রোল করব, কন্ট্রোল করার জন্য যাতে আমরা বুঝতে পারি এর জন্য হচ্ছে এগুলো হচ্ছে আমরা দিয়ে দিলাম।
যদি আপনারা এই যে টাইটেলের সাথে ডোমেইনের নামটা যদি ম্যাচিং করে দেন তাহলে সুন্দর হয় আর কি। জাস্ট আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য টিউটোরিয়াল পারপাসে দিচ্ছি, আমি তো সেল করবো না প্রোডাক্ট, জাস্ট হচ্ছে এর জন্য হচ্ছে আমি এত কিছু চেঞ্জ করলাম না। এরপরে চলে আসবেন আবারও নিচে, আবারও নিচে আসার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে সিম্পল ব্লগ যেটা আছে এটা সিলেক্ট করে জাস্ট অ্যাপ্লাই, পর গট ইটে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আপনারা কোন রিলেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান, কোন টিউটোরিয়াল চান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা ওইরকম টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। জাস্ট এরপর আসবেন মোবাইল সেটিংয়ে, মোবাইল সেটিংয়ে আসার পর এখান থেকে ডেস্কটপটা দিবেন, এরপর সেভ করবেন। সেভ করার পর এখান থেকে আসবেন অ্যারোতে, আবার পরে আসবেন এইখানে, এখানে আসার পর এটাই দিবেন, এটাই দেওয়ার পর অ্যাপ্লাই হয়ে যাবে। জাস্ট এরপর চলে আসবেন একদম নিচে চেঞ্জ নেভিগেশন বার যেটা আছে এটাই আসবেন, এটা আসার পর এটাকে জাস্ট অফ করে সেভ করবেন। এখন চলে যান সজনে পাতায়, সজনে পাতায় চলে আসলাম আমরা। সজনে পাতায় আসার পর এইখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পর হচ্ছে আবার চেঞ্জ নেভি বারে ক্লিক করে জাস্ট এটাকেও অফ করে দিব, সেভ। এখন আমরা চলে যাবো ফায়ারবেসে। জাস্ট আপনারা ফায়ারবেস লিখবেন, ফায়ারবেস লিখে এরপরে হচ্ছে ফায়ারবেসের যে অফিসিয়াল যে সাইটটা আছে ডোমেন, সেটাই ঢুকে পড়বেন। আর হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই এটা তো আপনি পিসি দিয়ে দেখেন, এটা কি ফোন দিয়ে করা যাবে? হ্যাঁ, সম্পূর্ণ প্রসেসটাই সেম, আপনি শুধু মোবাইলে ক্রোম ব্রাউজারে সার্চ করে এই কাজগুলো করে নেবেন। এরপরে চলে আসবেন নিচে গেট স্টার্ট ইন কনসোলে ক্লিক করবেন। কনসোলে ক্লিক করার পরে এখান থেকে ক্রিয়েট এ ফায়ারবেস প্রজেক্ট এখানে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে নাম দিবেন, জাস্ট আমি বোঝার জন্য এটা দিয়ে দিলাম। জাস্ট এরপরে কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউতে ক্লিক করার পর এটাকে অফ করে দিব, এরপরে আবারও কন্টিনিউতে ক্লিক করবো, এরপরে 3 নাম্বারটা অফ করে দিয়ে লাস্টে অফ করে দিয়ে জাস্ট ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবো। আর যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে ল্যান্ডিং পেজের যে অ্যাডমিন প্যানেল এবং ল্যান্ডিং পেজের যে HTML code আছে, সোর্স কোডগুলো, এগুলো হচ্ছে ভিডিও শেষে বলে দেওয়া হবে যে কীভাবে আপনারা ডাউনলোড করবেন বা কীভাবে পাবেন। এই যে ল্যান্ডিং পেজটা বানাইতেছে এখানে কিন্তু আপনাদের একটা টাকাও কি বলে ইনভেস্ট করার দরকার হবে না, শুধু বুস্ট করবেন আর ইনকাম জেনারেট করবেন, সেল বৃদ্ধি করবেন। কন্টিনিউ। অনেকেই আছে এরপরে হচ্ছে যে বলেন যে ভাই আমাদের ওয়ার্ড পেজের ল্যান্ডিং পেজ দরকার। সো যাদের এরকম পেইড ল্যান্ডিং পেজ দরকার ওয়ার্ড পেজ দিয়ে যারা ইয়ে করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এরপর হচ্ছে ফায়ার স্টোর যে ডাটাবেসটা আছে এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে।
এইখানে একটু সময় লাগে, সো ওয়েট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে ভুলবেন না কীরকম ভিডিও দরকার আপনাদের। এরপর হচ্ছে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করবেন, এখান থেকে একটু সময় লাগবে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এরপর আবারও নেক্সটে ক্লিক করবেন, এরপরে উপরেরটাই থাকবে প্রোটেকশন মোড, এরপর ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নিয়ে আমাদের হচ্ছে ক্রিয়েট ডাটাবেসটা ফায়ারবেস ডাটাবেসটা ক্রিয়েট হয়ে যাবে। এখন থেকে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এরপর যে রুলস আছে রুলসে চলে আসবেন। রুলসে চলে আসার পর একটু লোড নেবে, লোড নিতে থাক। আপাতত এই যে আমাদের যে রুলসটা আছে এই রুলসটা হচ্ছে আমাদের এখানে বসাতে হবে। জাস্ট কন্ট্রোল এতে সবগুলো সিলেক্ট করছি, কন্ট্রোল সিতে কপি করলাম। কপি করার পর আমি চলে যাবো এখানে। এখানে আসার পর এখান থেকে যে সবগুলো সিলেক্ট করে নেবো, কন্ট্রোল এতে সিলেক্ট, এরপর ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন হচ্ছে আমরা কন্ট্রোল পিতে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর জাস্ট পাবলিক ক্লিক করলাম। পাবলিকে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এইটা পাবলিশ হয়ে গেছে আমাদের রুলসটা। এখন আমাদের কাজ হচ্ছে আবারও বিল্ডে আসবো। বিল্ডে আসার পর হচ্ছে এখান থেকে রিয়েল টাইম ডাটাবেস যেটা আছে, রিয়েল টাইম ডাটাবেস, এটা ক্লিক করব। এটা ক্লিক করা দেওয়ার পর এখানে আবারও কিছুক্ষণ লোড নেবে। লোড নিতে নিতে যারা এখন লাইক করেন না ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে বলবেন না কীরকম ভিডিও দরকার আপনাদের। এরপরে হচ্ছে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করবেন, আবার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এটাও ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকেও এটাকে লক মোড যেটা আছে প্রথমে এটাই থাকবে। এরপরে হচ্ছে এটাকে এনেবল করবেন। এনেবল করার পর লোড নেবে কিছুক্ষণ। লোড নেওয়ার পর এখান থেকে হচ্ছে আবারও এখানে রুলস অপশন পাবেন। দেখেন রুলস, এই যে রুলস অপশন আছে, রুলসে চলে আসবেন। রুলসে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনারা এখানে যে দুইটা লেখা আছে এই দুইটাকে ট্রু করে দিবেন। TR, এই যে ট্রু লেখা আছে ট্রু করে দিবেন। এরপরে হচ্ছে নিচে যেটা আছে এটাকেও আপনারা ট্রু করে দেবেন। ট্রু ট্রু করে দিয়ে জাস্ট পাবলিক করে দিবেন। পাবলিক করে দেন। পাবলিক করে দিলে জাস্ট রুলসটা পাবলিশ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের ফায়ার স্টোর ডাটাবেস যেটা আছে এটা ক্রিয়েট হয়ে গেছে। তারপর রিয়েল টাইম ডাটাবেস যেটা আছে এটাও ক্রিয়েট হয়ে গেছে। এখন চলে যাবো আবার বিল্ডে। বিল্ডে আসার পর আমরা চলে যাবো অথেন্টিকেশনে। অথেন্টিকেশন আসার পর আবার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ক্লিক করবেন ইমেল এন্ড পাসওয়ার্ড যেটা আছে এটা ক্লিক করে জাস্ট এটাকে এনেবল করে সেভ করবেন। সেভ করে দেওয়ার পর এখানে উপরে যে আছে ইউজার লেখা, ইউজারে ক্লিক করবেন। তারপরে অ্যাড ইউজারে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনাদের অথেন্টিকেশনের যে ইমেল এবং পাসওয়ার্ড যেটা আছে এটাকে দিতে হবে। জাস্ট এখানে আপনাদের একটা কথা বলি, আমাদের সজনে পাতা ল্যান্ডিং পেজের যে অ্যাডমিন প্যানেল আছে সেই অ্যাডমিন প্যানেলে ঢোকার জন্য যে দুইটা পেজ সরি জিমেল এবং পাসওয়ার্ড লাগবে, এইখানে কিন্তু সেই দুটাই বসাইতে হবে। মানে এইখানে যে দুইটা বসাবেন ইমেল এবং পাসওয়ার্ড, সেই দুইটা দিয়েই কিন্তু আমাদের সজনে পাতা ল্যান্ডিং পেজের অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। সো যে জিমেল এবং পাসওয়ার্ড দিবেন সেটা অবশ্যই মনে রাখবেন। জাস্ট আমি হচ্ছে এখান থেকে
পাসওয়ার্ড এবং ইয়ে দিয়ে আমি হচ্ছে ভিডিওটা অন করছি। আমাদের কিন্তু ইউজারটা অ্যাড হয়ে গেছে, দেখেন এখানে এই যে টোকেন দিয়ে দিয়েছে। জাস্ট এখন চলে আসবো আমরা হচ্ছে এখানে সেটিংয়ে আসবো, প্রজেক্ট সেটিংয়ে যাব। এরপর হচ্ছে নিচে আসবো, এই যে ওয়েবে ক্লিক করবো। ওয়েবে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই নামটা দিয়ে দিতে হবে। জাস্ট আমি হচ্ছে সজনে পাতা ল্যান্ডিং পেজ লিখে রেজিস্টার করে দিলাম। কিছুক্ষণ লোড নিয়ে আমাদের হচ্ছে এপিআই যে কিটা আছে এটাকে দিয়ে দিবে। জাস্ট এখান থেকে হচ্ছে দেখেন এই যে এপিআই কি আছে এটাকে দিয়ে দিচ্ছে। জাস্ট আমরা হচ্ছে এখান থেকে জাস্ট এই পর্যন্ত কপি করব। কপি করলাম, কপি করার পর হচ্ছে এটাকে সেভ করে দিব। সেভ করে দিয়ে জাস্ট আমাদের এখানে কোনো কাজ নাই। জাস্ট আমরা হচ্ছে এইখানে চলে আসে জাস্ট এপিআই কিটাকে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে ব্লগারে। ব্লগারে আসার পরে যে সজনে পাতা যেটা আছে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ। ল্যান্ডিং পেজের যে জন্য যে ইয়েটা আমাদের আছে, জাস্ট আমরা হচ্ছে আমাদের ডেস্কটপে চলে যাব। আচ্ছা, সজনে পাতায় আসলাম। আসার পর হচ্ছে এখান থেকে থিমে আসার পর এখান থেকে এডিটে চলে আসবো। এডিটে আসার পর হচ্ছে আমরা এখান থেকে আমাদের ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে আসার পর ডাউনলোডে জাস্ট এই যে আমাদের যে সজনে পাতা ল্যান্ডিং, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের আর এটা হচ্ছে ল্যান্ডিং পেজে। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে এখানে যে কোডগুলো আছে সম্পূর্ণটা সিলেক্ট করবেন। কন্ট্রোল এ দিবেন, সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ট্রোল সি তে কপি করবেন। কপি করার পর চলে আসবেন এখানে। এখানে আসার পর হচ্ছে এটাকে আবার কন্ট্রোল এ সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর কন্ট্রোল ভি তে পেস্ট করবেন। পেস্ট করার পর জাস্ট এটাকে সেভ করবেন। সেভ করে দেওয়ার পর হচ্ছে এখানে যে কোনো একটা ফাঁকা জায়গায় হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে জাস্ট এফ লিখে জাস্ট এটাকে এফ কে লিখে যখন সার্চ করবেন, সার্চ করার পর এটাকে পেয়ে যাবেন। আর এটা আমি বলে দিই, এটা তো আমি পিসি দিয়ে করলাম দেখে সার্চ করে বের করতে পারলাম। জাস্ট আপনারা কীভাবে বের করবেন, এটা হচ্ছে 638 নাম্বার লাইন আছে। আপনারা 638 নাম্বার লাইনটা দেখেন, 638 নাম্বার লাইন যেটা আছে এই লাইনে চলে আসলেই আপনারা এটাকে বের করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করব। জাস্ট আমরা সম্পূর্ণটাই সিলেক্ট করি, সম্পূর্ণটা সিলেক্ট করলাম। সম্পূর্ণটা সিলেক্ট করলে এই যে const.firebase থেকে শুরু করে আপনারা এই যে ব্র্যাকেটটা আছে এটি পর্যন্ত জাস্ট দিয়ে জাস্ট সেভ করবেন। সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর হচ্ছে লোড নেবে, লোড সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট এখন যদি আমরা ভিউ করি আমাদের ল্যান্ডিং পেজে সজনে পাতার, জাস্ট এখানে দেখেন এটা কিন্তু আমাদের ল্যান্ডিং পেজটা কিন্তু ফুল ফর্মে কাজ করতেছে। লেখাগুলো কত প্রফেশনাল। এটা হচ্ছে হিন্দি শিলিগুড়ি যে ফন্ট আছে সেই ফন্ট দিয়ে লেখা। জাস্ট দেখতে কত
সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। জাস্ট এখন হচ্ছে আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন করবো, অ্যাডমিন প্যানেলটা সেট করবো। এই যে এখান থেকে হচ্ছে আমরা সজনে পাতা অ্যাডমিন যেটা আছে এটা ঢুকবো। এটা ঢোকার পর হচ্ছে এখান থেকে অ্যাডমিনে এডিট HTML click করে জাস্ট এগুলোকে সবগুলো সিলেক্ট করে দিয়ে জাস্ট ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে হচ্ছে আমরা আবার চলে যাব ফাইলে। আমরা চলে আসলাম হচ্ছে অ্যাডমিনে। অ্যাডমিন আসার পর এটাকে সম্পূর্ণটা সিলেক্ট করব, তারপর কপি করব। কপি করার পর হচ্ছে আমাদের চলে যাব হচ্ছে আবার হচ্ছে এইখান থেকে ব্লগারে আসবো, পেস্ট করব, পেস্ট করে জাস্ট সেভ করব। সেভ করে দেওয়ার পর আবার হচ্ছে আমরা সার্চ করে এপিআই কিটা বের করে নিব। জাস্ট এইটা হচ্ছে অ্যাডমিন প্যানেলের যে এপিআই কিটা আছে এটা হচ্ছে আপনারা পাবেন 530 নাম্বার লাইনে। আপনারা 530 নাম্বার লাইনে এসে জাস্ট এটাকে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে আমাদের এপিআই কি যেটা কপি করা আছে এটাকে দিয়ে জাস্ট এটাকে সেভ করব। সেভ করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট ব্যাক করবো। ব্যাক করার পর জাস্ট ভিউ ব্লগে ক্লিক করবো। ভিউ ব্লগে ক্লিক করলে আমাদের যে অ্যাডমিন প্যানেল যেটা আছে এটাকে আমরা লগ ইন করে নেব। আমাদের অ্যাডমিন প্যানেল আমরা লগ ইন করে ফেলছি। জাস্ট এটাকে রিলোড করলে জাস্ট দেখতে পারবেন যে এই যে আমাদের অ্যাডমিন প্যানেল। যদি লগ আউট করে আবার লগ ইন দিই, আপনাদের এই যে দেখেন আমাদের যে ইয়াটা আছে এটাকে দিলাম, জাস্ট লগ ইন দিলে আমাদের যে লগ ইনটা হয়ে গেছে। জাস্ট এখন যদি আমরা পণ্য অ্যাড করি, জাস্ট এখান থেকে পণ্যের নাম, এটা হচ্ছে পণ্য ব্যবস্থাপনা, মানে এখান থেকে পণ্য যোগ করতে পারবেন। জাস্ট আমরা হচ্ছে সজনে পাতা যেহেতু এখানে সেল করার জন্য ল্যান্ডিং পেজটা আমার একটা ক্লায়েন্টকে বানাই দেওয়া হয়েছে। জাস্ট আমরা হচ্ছে এখান থেকে সজনে পাতার ছবি আমাদের ডাউনলোড করা আছে অলরেডি মেবি। জাস্ট আমরা হচ্ছে ইমেজটা এখান থেকে আপলোড করে জাস্ট আমরা হচ্ছে এখানে প্রোডাক্ট অ্যাড করে আপনাদেরকে জাস্ট একটা দেখাই। জাস্ট আপলোড, এই যে সজনে পাতার ছবি মেবি একটা আছে বানানো আমাদের, দেখেন এই যে এইটা বানানো আছে। জাস্ট এটাকে আপলোড করলাম। আপলোড করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাদের যে লিঙ্কটা আছে এটাকে কপি করতে হবে। জাস্ট এই যে HTTP থেকে শুরু করে আমাদের জাস্ট এই যে JPG পর্যন্ত জাস্ট এটাকে কন্ট্রোল সি তে কপি করলাম। কপি করার পর চলে আসবে অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলে চলে আসার পর এখান থেকে লিখবো সজনে পাতা, এই যে সজনে পাতার গুঁড়ো। জাস্ট এখান থেকে 1 কেজির মূল্য আমরা দিব হচ্ছে 750। ছবির URL এটা হচ্ছে আমরা যেটা কপি করছি মাত্র এটাকে দিলাম। জাস্ট এখান থেকে কত কত গ্রাম আমরা ইয়া করব, সেল করব, এটার জন্য এখান থেকে লিখে দেবো। জাস্ট আমরা হচ্ছে কিবোর্ডে যেহেতু বাংলা টাইপ করা যাবে না, এর জন্য হচ্ছে আমরা গ্রাম যে লেখাটা আছে, গ্রাম মানে কি বলে কিলোগ্রাম, ওইটাকে হচ্ছে আমরা লিখে নিতে হবে ভয়েস সার্চ দিয়ে গ্রাম। এখন ঠিক আছে, আচ্ছা গ্রাম হয়ে গেছে। জাস্ট এরপরে হচ্ছে আমরা লিখবো 100 গ্রাম, এটাকে গ্রামটাকে কপি করি,
এরপর আমরা হচ্ছে একটা কমা দিব, এরপর লিখব হচ্ছে 250, তারপরে গ্রাম, কমা দিব। এরপরে হচ্ছে আমরা লিখব 500 গ্রাম, একটা কমা দেবো, একটা স্পেস দিব, তারপরে 1 কেজি। এখন একটা হচ্ছে কেজি লিখতে হবে জাস্ট। এখন আমরা হচ্ছে আবার দেবো ভয়েস চার্জ কই গেছে, এই যে কেজি, কেজি হয়ে গেছে আমাদের, আর দরকার নাই। এখন চলে যাবো অ্যাডমিন প্যানেলে, এই যে 1 কেজি জাস্ট পেস্ট। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, জাস্ট এটাকে পণ্য যোগ করণে যদি ক্লিক করি আমরা, আমাদের পণ্য যোগ হয়ে যাবে। দেখেন পণ্য যোগ হয়েছে। জাস্ট এখন যদি আমরা একটা রিলোড করি, রিলোড করলে আমাদের অ্যাডমিন প্যানেল থেকে দেখা যাবে যে আমাদের পণ্যটা কিন্তু যোগ হয়ে যাবে। রিলোড করলাম। আচ্ছা, এইখানে যদি আমরা আসি, এখান থেকে দেখি আমাদের পণ্যতে কিন্তু এটা অ্যাড হয়নি। জাস্ট আমরা আবারও ট্রাই করি অ্যাডমিন প্যানেল। আচ্ছা, এটাকে পণ্য যোগ করতে ব্যর্থ হয়েছে। এখানে হচ্ছে মিসিং, এটা হচ্ছে যখন আমরা কনভার্ট করছি অ্যাডমিন প্যানেলটা তখন একটু সমস্যার কারণে এরকম হয়েছে। জাস্ট আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলটাকে আবার রি-আপলোড করে, মানে আপডেট করে তারপর আসছি। সরি, এটা হচ্ছে আমাদের ইয়ার কারণে হচ্ছে, লো ফায়ার স্টোরেজে রুলস এর কারণে ফায়ার স্টোর ডাটাবেজ আসবে। যদি আপনাদের এরকমটা হয়, আশা করি হবে না, কারণ আপনি যদি রুলস না পাবলিশ করেন তাহলে হবে না। জাস্ট আমরা রুলসটা পাবলিশ করছিলাম, এর কারণে হয়েছে। জাস্ট আমরা এখন রুলসটাকে রিপ্লেস করে দিব। জাস্ট এটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দিব। জাস্ট এরপর কন্ট্রোল ভিতে পেস্ট করে জাস্ট আবার হচ্ছে এটাকে পাবলিশ করব। পাবলিশ করে দিলে দেখবেন যে আমাদের রুলসটা পাবলিশ হয়ে গেছে। জাস্ট এখন যদি আমরা অ্যাডমিন প্যানেলে আসি, জাস্ট এটাকে আবার যদি পণ্য যোগ করি তাহলে দেখেন পণ্য যোগ সফল করা হয়েছে। জাস্ট এখন দেখেন যদি ওকেতে ক্লিক করি, জাস্ট এখন কিন্তু রিলোড করলে এই যে দেখেন আমাদের পণ্য কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। ডাবল ক্লিক হয়েছে দেখে একটা মুছে দেই আমি, এটাই ছিল সমস্যা হয়েছিল এইটুকু। জাস্ট এরপরে হচ্ছে যদি আমরা এখান থেকে রিলোড করি, রিলোড করলে আমাদের পণ্য এখান থেকে দেখা যাবে। দেখেন আমাদের পণ্য কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, জাস্ট 1000 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি। যদি অর্ডার করুন ক্লিকে ক্লিক করি, জাস্ট এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে নাম দিব, এরপর মোবাইল নাম্বার দিব, একটা ইমেল দিলাম, সম্পূর্ণ ঠিকানা জাস্ট আমি একটা দিই আপনাদেরকে দেখানোর জন্য। সজনে পাতায় আছে, পরিমাণ 100 গ্রাম, 100 গ্রামের দাম 70, 250 গ্রামের দাম 175, 500 গ্রামের দাম 335, 50, 1 কেজির দাম 700। দেখেন এটা হচ্ছে মূল বিশেষত্বটা বা মূল ভালো লাগার বিষয়টা। যখন আমি এটা ক্রিয়েট করছি, ওইভাবে ক্রিয়েট করছি, যখন কাস্টমার যখন অর্ডার করতে আসবে, যখন 1 কেজির মূল্য দেখতেছে 700 টাকা, তখন তার দরকার 100 গ্রাম, 100 গ্রাম দিলে অটোমেটিকলি মূল্য সেভ হয়ে যাবে। জাস্ট এখন ধরেন আমি 100 গ্রাম, এরপর পেমেন্ট মেথড বিকাশ, এবং ট্রানজাকশন আইডি ধরেন এটা বসাই দিলাম। জাস্ট এরপরে হচ্ছে জাস্ট আমি অর্ডার সাবমিট করুন ক্লিক করলে এখান থেকে অর্ডার সাবমিট হয়েছে। জাস্ট এখন যদি আমরা অ্যাডমিন প্যানেলে আসি, অ্যাডমিন প্যানেলে আসার পর রিলোড করি, অর্ডার ব্যবস্থাপনায় যাই, এরপরে দেখেন আমাদের অর্ডার কিন্তু দেখা যাচ্ছে। জাস্ট এখান থেকে স্ট্যাটাস আপনারা দিয়ে দিতে পারবেন, বিস্তারিততে ক্লিক করলে জাস্ট এখান থেকে সবকিছু দেখতে পারবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কীরকম ছিল বা আপনাদের কতটা হেল্পফুল হবে। জাস্ট এরপরে হচ্ছে পণ্য ব্যবস্থাপনায় যে কন্টেন্ট যেটা আছে এটাই আসলাম। এখান থেকে হচ্ছে আমরা আমাদের ওই যে হিরো ইমেজ আছে, ব্যাকগ্রাউন্ড ইমেজ, সেটাকে চেঞ্জ করে দেখাই। জাস্ট এখান থেকে আর কিছু করবো না, জাস্ট আমরা হচ্ছে জাস্ট এটাকে দিয়ে দিয়ে দিছি। এখন যদি আমরা এখান থেকে রিলোড করি, রিলোড করলে আমাদের দেখেন এখানে কিন্তু আমাদের টোটালি প্রফেশনাল একটা ল্যান্ডিং পেজ হয়ে গেছে। আমরা ফোন থেকে যদি দেখি, জাস্ট ফোন থেকে দেখলে এইরকম দেখতে লাগবে, এরকম লাগে ফোন থেকে দেখলে। জাস্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা প্রফেশনাল লাগতেছে। সো যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনাদের আমাদের টেলিগ্রাম ফাইল ডাউনলোডের বট থাকবে, সেই বটের ভিতরে আপনাদের এই অ্যাডমিন সোর্স কোডগুলো পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।